সরলতার সুযোগ নিয়ে ফের যৌন হেনস্থার শিকার দশম শ্রেণীর ছাত্রী। ওই নাবালিকা কালনার পূর্বস্থলী বিদ্যানগর গয়া রামদাস বিদ্যা মন্দিরের ছাত্রী। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে ওই স্কুলেরই প্যারা টিচার। নাদনঘাটের গঙ্গানন্দপুরের বাসিন্দা ভবতোষ বিশ্বাস। ওই নাবালিকার পরিবারের অভিযোগ, জানা গিয়েছে প্রায় তিন মাস আগে ওই নাবালিকাকে উচ্চশিক্ষা দেবে বলে সাতাশ হাজার টাকা দিয়ে একটি মোবাইল কিনে দেয় ওই প্যারা টিচার এবং তাকে বলে এই মোবাইল দিয়ে তাকে প্রতিদিন ভিডিও কলিংয়ে ক্লাস করাবে এবং মোবাইলটি একটি বইয়ের ভেতর লুকিয়ে রাখতে বলে। এরপর মেয়েটির সাথে মাঝে মাঝেই ওই শিক্ষক ভিডিও কল করে এবং বিভিন্ন যৌন ছবি, উত্তেজক ছবি দেখাতো, এমনটাই অভিযোগ। এরপর প্রায় কুড়ি দিন আগে তাকে একটি পরিত্যক্ত পেপার মিলের নির্জন জায়গায় নিয়ে গিয়ে তাকে সিঁদুর পরিয়ে দেয় এবং তার শরীরের বিভিন্ন স্থানে হাত দেয়, এমনটাই অভিযোগ। এবং মেয়েটির মোবাইলে সেই ছবি পাওয়া গিয়েছে, দাবি পরিবারের। মেয়েটি প্রথমে ভয়ে বাড়িতে না জানালেও পরে পরিবারকে সবকিছু খুলে বললে পরিবারের পক্ষ থেকে ওই স্কুলে অভিযোগ দায়ের করে, কিন্তু কর্তৃপক্ষ তিন চার দিন পেরিয়ে গেলেও কোনো ব্যবস্থা নেননি। তখন বাধ্য হয়ে গতকাল নাদনঘাট থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে আজ ওই স্কুল শিক্ষককে গ্রেফতার করেছে পুলিশ। আজ তাকে কালনা আদালতে তোলা হবে। বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। মেয়েটির জবানবন্দি এখনও হয়নি, শারীরিক পরীক্ষাও এখনও হয়নি, এগুলি পরবর্তীকালে হবে, এমনটাই জানিয়েছেন সরকারি আইনজীবী মলয় পাঁজা। এখন দেখার বিষয়, দোষী কি আদৌ শাস্তি পাবে, প্রশ্ন থেকেই যায়। Report Kamal Bora, M B S news.
বলছি আপনার স্কুলের এই ছাত্রীর সাথে আপনি এই রকম ঘটনা ঘটিয়েছেন?
দেখুন, আমাকে সম্পূর্ণ ব্ল্যাকমেল করা হয়েছে, একদম ফাঁসানো হয়েছে, ফাঁসানো হয়েছে।
কিরকম? কিরকম? হ্যাঁ, কিরকম?
যেমন ছবি তুলেছিলাম ওর সঙ্গে, ছবিটা দেখেই ফাঁসানো হয়েছে। এবার ছবিটা যদি আপনারা কখনো দেখেন তাহলে বুঝতে পারবেন যে ওটা বলপূর্বক নাকি এমনি।
আপনি নাকি ফোন কিনে দিয়েছেন মেয়েটাকে?
হ্যাঁ, ফোন কিনে দিয়েছিলাম, সেই ফোনটাতেই ছবি তোলা আছে।
হ্যাঁ,
সিঁদুর পরিয়েছেন মেয়েটাকে?
না, একদম মিথ্যা কথা। ও সেরেছিল ফোনটা কিনে দিয়েছিল একদম কথা বলার জন্য, আর কি পড়ার জন্য, জাস্ট পড়ানোর জন্য বা পড়ার জন্য।
আচ্ছা, কেন মানে ফোনটা কেন কিনে দিয়েছিলেন? হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে কি ওর কোনো সম্পর্ক ছিল?
সম্পর্ক বলতে কি, ধরুন ভালোবাসা বা সহানুভূতি, যে কোনো একটা কিছু বলতে পারেন এর মধ্যে, সেরকমই।
আপনার ওর বয়স তো অনেক কম, নাবালিকা, আপনার বয়স প্রায়।
হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা হয়েছে সেটা তো এই জন্যই হয়েছে। মানে যেটা আমার যে আমি এখন যে আছি পুলিশের আন্ডারে অ্যারেস্ট হয়ে আছি, সেটা তো একদম এই জন্যই, এই যে নাবালিকা বলে এটাই।
কি জন্য বলছি? একটি অভিযোগ রয়েছে আপনাদের, হচ্ছে গিয়ে মাস্টারমশাইয়ের কাছে কি আপনার মেয়ে পড়তো?
না, ও স্কুলে পড়তো।
আচ্ছা, দিয়ে
দিয়ে স্কুলে পড়াকালীন ওকে নানান ধরনের ইয়ে করা হয়েছে, যেমন ওকে লোভ দেখিয়েছে আর কি, যে ওকে আইপিএস বানাবে, ভালো পড়াশোনা শেখাবে,
কিরকম?
হ্যাঁ, তার
উনি হচ্ছেন একজন প্যারা টিচার আর মিড ডে বিদ্যানগর গয়ারামদাস বিদ্যা মন্দির।
আচ্ছা, কোন স্কুলের? ওই স্কুলেই কি আপনার মেয়ে পড়তো?
হ্যাঁ, ওই স্কুলে পড়ে।
আচ্ছা, দিয়ে তারপরে?
তারপর ওকে একটা ফোন দেয়,
কতদিন আগে সেটা?
ফোন দেয় মাস তিনেক আগে।
আচ্ছা, দিয়ে তারপর?
মাস তিনেক আগে একটা ফোন দেওয়া হয়েছে। ফোনটা অনেক দামি ফোন, প্রায় সাতাশ হাজার টাকা দামের একটা ফোন।
হুম।
দিয়ে এবার ফোনটা তো আমরা জেনে গেছি, জানার পরে এবার ফোনটাও বলেছিল যে পড়াশোনা করার জন্য, আর ওকে যদি মানে ও যদি বাড়িতে কাউকে বলে দেয় সেভাবে ওকে মেরে ফেলবে, সেভাবে আর কি হুমকি টুমকি দেওয়া হয়েছে। দিয়ে সেভাবে ও সব মানে বলেনি।
আ-
লাস্টে যখন ফোনটা আমরা হাতে পাই, হাতে পাওয়ার পরে দেখলাম যে ফোনের মধ্যে নানান রকমের ভিডিও রয়েছে, কথা বলতো, ভিডিও কলে কথা বলতো, এইসব আর কি।
আচ্ছা, মেয়ে কিসে পড়ে আপনার?
ক্লাস টেনে, ওই স্কুলেই পড়ে।
ওই স্কুলেই পড়তো? আর বলছি কি, মানে মেয়েকে কি কোনো সিঁদুর পরিয়ে দেওয়া বা এরকম কোনো বিষয়?
হ্যাঁ, সিঁদুর পরিয়ে দিয়েছে
কতদিন আগে সেটা?
এই কুড়ি দিন।
মেয়ে আপনাকে কি বলেছে, মানে হচ্ছে কি করেছে ওর সাথে?
ওর সাথে এমনি মানে করেছে, এমনি বললো যে সিঁদুর পরিয়ে দিয়েছে, আর গায়ে হাত ফাত ওরকম ধরনের কিছু আর কি।
আচ্ছা, মানে শ্লীলতাহানি করেছে?
শ্লীলতাহানি বলতে এমনি গায়ে হাত দিয়েছে।
আচ্ছা, আর আপনারা অভিযোগটা কবে করেছেন?
কালকে, গতকাল। তার আগে আমরা স্কুলে জানিয়েছি, স্কুল থেকে কিছু করেনি, তারপর আমরা থানায় ইয়ে করেছি।
বলছি এই যে, হ্যাঁ, স্কুলে কবে জানিয়েছেন?
স্কুলে জানিয়েছি মঙ্গলবার।
স্কুলের হেডমাস্টার মশাই বলছেন যে হচ্ছে কি এটা স্কুলের ম্যাটার নয়, স্কুলের বাইরে হয়েছে সমস্ত কিছু, তাই ওনারা কিছু জানেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা কিছু মানে ওনারা এ বিষয়ে কোনো কিছু বলেনি, দিয়ে ওনারা আমরা তারপরে থানায় কেস করেছি কালকে রাতে।
আচ্ছা, কেস কবে করেছেন? আর ওনাকে ধরলো কবে পুলিশ?
আজকে
আজকে কি গোপন জবানবন্দি হয়েছে আপনার মেয়ে?
না না, এখনও হয়নি।
আচ্ছা, কি চাইছেন এখন? এ
এখন চাইছি ওর যেন উপযুক্ত শাস্তি হয়।
মানে
এরকম শুধু এরকম আমার মেয়ের সাথে নয়, এরকম আরও অনেক মেয়ের সাথে এরকম করা হয়েছে, কিন্তু কেউ কখনো আওয়াজটা তুলতে পারেনি।
আচ্ছা, বলছি কি উনি কি কোনো প্রভাবশালী এলাকায় কোনো,
প্রভাবশালী বলতে ওনাদের, ওনার বাবা একজন শিক্ষক, ওনার ভাই শিক্ষক,
মানে উনি কি কোনো পার্টির টাটির সাথে যুক্ত?
সে হিসেবে আমি জানি না ওটা।
আচ্ছা, আহ, বলছি কি আহ, এই আপনার মেয়ের সাথে এইরকম যে তিন মাস ধরে ফোন দিয়েছে, আপনি সেটা কোনো সময় দেখতে পাননি মেয়ের হাতে ফোন?
হুম, না, সেটা মেয়ের হাতে ওকে একটা বইয়ের ভেতরটা কেটে দিয়েছে, বলেছিল যে ওকে ওরমভাবে ফোনটা রেখে দিতে, লুকিয়ে রাখতে বইয়ের ভেতরে।
আচ্ছা।